শত্রুঘ্ন সিনহাকে চেনো?
না তো চিনি না।
অগ্নিমিত্রা পালকে চেনো?
না।
শত্রুঘ্ন সিনহাকে চেনো তুমি? অগ্নিমিত্রা পালকে জানো?
আমরা তো ওটা চিনি না।
আপনি শত্রুঘ্ন সিনহাকে চেনেন?
না, আমরা চিনি না।
আপনি অগ্নিমিত্রা পালকে চেনেন?
না।
আসানসোলের এক অবাক গ্রাম কাঁটাগড়িয়া। কর্পোরেশনের অন্তর্গত হলেও দেখে বোঝার উপায় নেই। না আছে ভালো রাস্তাঘাট, না আছে বাসিন্দাদের মাথা গোঁজার ঠাঁই।
এই মুহূর্তে আমরা রয়েছি আসানসোলের 15 নম্বর ওয়ার্ডের কাটাগড়িয়া গ্রামে, এবং যেখানে একটা ঘর আমরা দেখাবো, একটা নয় এরকম বহু ঘর রয়েছে, যেই ঘরে মাথার উপরে ছাদ নেই বললেই চলে। কোনো মতে ইট দিয়ে মাটির গাঁথনি দিয়ে এই ঘরের মধ্যেই থাকে। 3-4 জনের বেশি মানুষ এখানে থাকে। আমরা একটু ঘরটা দেখানোর চেষ্টা করব যে এই একটা ছোট্ট ঘর, যে ঘরটার আয়তন বলা খুব মুশকিল, এবং তার মধ্যেই এই ছোট্ট ঘরে এখানেই রান্না হয়, এখানেই বাসনপত্র থাকে, আর এখানেই কিন্তু বাচ্চাদের নিয়ে শুয়ে থাকে এখানকার যারা, মানে যিনি এই ঘরের কর্তা রয়েছে। এইভাবেই থাকো?
হ্যাঁ, তো কি করব?
কতজন থাকো?
আমরা 6 জন।
এই ঘরটার মধ্যে?
হ্যাঁ।
তো এই ঘরের জন্য কাউকে বলনি?
কি বলবো, আমাদের নিজের তো জমিন নাই, এটা এই আমাদেরকে বস করাইছে।
এলাকাতেই কিন্তু এরকম প্রচুর ঘর রয়েছে, এবং যে ঘরগুলো ঠিক এই রকম পরিস্থিতিতে রয়েছে, মাটির দেওয়াল, ছাদের ঠিক নেই, বৃষ্টি পড়লে জল পড়ে, এবং তারা কিন্তু সকলেই ভোট দেয়।
কষ্ট এনে কষ্ট, কোনো অসুবিধা নেই আমাদের। ওনা বলি কাউন্সিলরদের কোনো মন্দির ফন্দির কোনো ঘর দেওয়া, আমাদের টালি সব ফাটা আছে, কোনো কাউন্সিলর দেখে আমাদের গ্রাহ্য করে না, ঘর যায় কোনো সাইন করার জন্য 10-5 দিন ঘুরতে হইলো।
যে ঠিক কিভাবে মানুষ কষ্ট করে এই ঘরের মধ্যে ঢোকে এবং সেখানে তারা থাকে, এবং শুধু পুরুষ নয় মহিলারাও কিন্তু এই ঘরে এইভাবেই থাকে, এখানেই রান্না হয়।
আসানসোলে বিধায়ক, সাংসদ, সাংসদ প্রার্থী, তারকার ছড়াছড়ি। পিছিয়ে পড়া মানুষগুলো ভোট দেন ঠিকই, কিন্তু চেনেন না কাউকে। গ্রামে ঢুকেই দেখা গেল ক্ষোভের বহিঃপ্রকাশ। সরকারি বাড়ি চাইলে পাল্টা আসে কাটমানির দাবি। কাটমানির টাকা নেই তো বাড়িও নেই। অগত্যা মাটির ঘরে কোনো রকমে দিন গুজরান।
তো ঘরে ঘর কাউকে বলছেন না যে ঘর পাচ্ছি না?
বলে পরে আর কি দিবে বলো, তো আমরা কত পিছনে পিছনে দৌড়ব, দৌড়ে দৌড়ে তো আমরা পরেশান হয়ে গেছে। এবারে বলতে যে বলছে আগে 10,000 টাকা দাও, এবারে আমরা গরিব লোক 10,000 টাকা পাবো কোথায়?
কে চাইছে 10,000 টাকা?
ওই নেতাগুলো নেই আর
আছে কি পান?
কি অসুবিধা, এই আমাদের ঘর দুয়ার নাই, আর নাই, গরিব মানুষ আমরা।
তো এই ঘরের জন্য কাউকে বলেন না?
আমরা অনেকবার বলেছি, আমাদের কোথাও অ্যালাউ করে না। আমরা গরিব মানুষ তো, ওই জন্য আমাদের কোথাও অ্যালাউ করে না।
ভোট আসে, নেতারা আসে, কষ্ট শোনে, প্রতিশ্রুতি দেয়। পাওনা বলতে ভোটের আগে প্যান্ডেল করে একদিনের জন্য দিদার খাওয়া দাওয়া। উন্নয়নের নামে প্রাপ্তি এটুকুই।
আপনারা বলেন না যে আমাদের এই সমস্যা?
বলি আমাদেরকে, হ্যাঁ সব করে দিব, জোড়হাত করে ভোট নেবার সময় আর কিছু করে না। একদিন বলবে খাওয়াইন দিচ্ছি, ওই একদিন খাওয়াইন দিলে বাস, আর কিছু না। একদিন খাওয়াইন দিলে হবে, গরিব মানুষকে সব কিছু দেখতে তো হবে।
গ্রামের দাওয়া থেকে উঠোন, ভাঙাচোরা ঘর থেকে শোনা যায় না পাওয়ার বেদনা। আদৌ কি কিছু হবে, নাকি এবারও ভোটের আগে নেতা নেত্রীরা হাত জোর করে প্রত্যাশা দিয়ে ভোট নিয়ে চলে যাবে?
আবারও ভোট আসছে, আবারও তাদের মনে চিন্তা হচ্ছে যে আবারও হয়তো বলবে আদৌ কি কেউ কিছু পাবে। যদিও অদ্ভুত গ্রামের মধ্যে একটা গ্রাম, যারা কোনো উচ্চস্তরের নেতা নেত্রীকেই চেনে না, তবু কিন্তু তারা ভোট দেয়। আসানসোল থেকে তৃণাঞ্জন চট্টোপাধ্যায়, calcutta news.